হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমি ভালো আছি। আর আজকে আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ব্লগটি হচ্ছে আমরা বিপিএল দু হাজার পঁচিশ দেখতে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল cricket Stadium এ চলে গেছিলাম। প্রথম দিন উদ্বোধনী ম্যাচ দুর্বার রাজশাহী বনাম বরিশাল ফরচুন বরিশালের ম্যাচটি দেখার জন্য গিয়েছিলাম এবং এক টিকিটে দুই খেলা, এর জন্য আমরা দুইটা ম্যাচই দেখি। তো আজকের এই ভিডিওতে আমরা প্রথম ম্যাচ নিয়ে আলোচনা করব, কিভাবে কি কি করি সবকিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করব। চলো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমার মামা মামা গাড়ি করে আমাদের মিরপুর Stadium এ নিয়ে যায়। আমরা মিরপুর একে তার বাসায় ছিলাম। তো এখন আমরা সেখানে যাব এবং অনলাইনে টিকিট কাটছিলাম, সেটা কালেক্ট করব, কালেক্ট করে তারপর Stadium এ ঢুকবো। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো আমরা টিকিটটা কালেক্ট করে কম্পিউটার থেকে বের করে আমরা এখন হাইটে ধরছি, এখন Stadium এর দিকে যাচ্ছি। ওই যে সামনে ওইটা Stadium. তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা টিকিট কেটে Stadium এর সামনে এসে দেখি যে দীর্ঘ লাইন দাঁড়িয়েছে। তো আমরা লাইনে দাঁড়ালাম এবং লাইনে দাঁড়ানোর পর এই মানুষটার সাথে পরিচয় হয়। এনার বাড়ি নওগাঁ জেলায়। তো ভালোই লাগলো তার সাথে কথা বলে সবকিছু একসাথে এখন খেলা দেখবো দুর্বার রাজশাহীর সাপোর্টার হয়ে। তো ভিডিওটি দেখতেই থাকুন। তো Stadium এ ঢোকার জন্য অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। দেখা যাক কখন তারা ঢোকাতে দেয় এবং ঢুকতে পারি। অবশেষে বলতে বলতে সিলেট স্ট্রাইকারের বাস চলে আসলো। এটা যদিও সেদিন খেলা ছিল না, তারা প্র্যাকটিস করতে মূলত চলে আসে। বাসটি অসাধারণ গ্রাফিতি করা, ছত্রিশে জুলাইয়ের উদ্দেশ্যে তারা বানিয়েছে। তো আমরা ফাইনালি ঢুকে গেলাম Stadium এর মধ্যে এবং প্রথমেই আমরা দেখতে পেলাম নাজমুল হোসেন শান্ত, ফরচুন বরিশালের এই ব্যাটসম্যান, তাকে দেখতে পেলাম। তিনি আমাদের সামনেই ফিল্ডিং দাঁড়িয়েছিল। ম্যাচটি শুরু হয়ে গেছিল, চার পাঁচ ওভার হয়ে গেছিল, তাই আমরা একটু পরে লেট করে এসে খেলাটা দেখতে পেলাম। দুর্বার রাজশাহী ব্যাটিং করছে এবং ফরচুন বরিশাল ফিল্ডিং করছে। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন।
তো আস্তে আস্তে দর্শক মাঠে প্রবেশ করতেছিল, অনেক গ্যালারি ফুল হওয়ার মতো অবস্থা। তো আমরা বরিশালের প্লেয়ার পাকিস্তানের ফাহিম আশরাফ তাকে দেখতে পেলাম সামনে থেকে। তো এরকম আরো অনেক প্লেয়ারকে দেখবো যাদের যাদের কাছ থেকে দেখতে পারবো, সবকিছু দেখাবো আপনাদের। তো এখানে বোলিং এ আসছে আফগানিস্তানের মোহাম্মদ নবী, অলরাউন্ডার সেরা এখন বাংলাদেশের সাকিব আল হাসানের সাথে তার উঠা বসা। তিনি অলরাউন্ডারের খাতায় একে আসে সাকিব আল হাসান, আবার দুয়ে যায় সাকিব আল হাসান, একে আসে মোহাম্মদ নবী। তো দেখতে দেখতে আমরা তামিম ইকবাল খানকেও দেখতে পেলাম, তিনি ফরচুন বরিশালের ক্যাপ্টেন ছিল। তো এখানে দুর্বার রাজশাহীর ব্যাটিং এ আছে এনামুল হক বিজয় ক্যাপ্টেন এবং জিসান আলম, তিনি আউট হয়ে গেছে আট বলে শূন্য রান করে। মোহাম্মদ হারিস, তিনি বিদেশি প্লেয়ার, সে এখন ব্যাটিং এ আছে দুইজন। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। খেলা দেখতে দেখতে খেলার মাঝে কাফি কন্টেন্ট ক্রিয়েটর তাকে দেখতে পেলাম এবং তাকে ক্যামেরা বন্দি করে নিলাম। তো তিনি আমাদের উপরের সিটে এসে বসে এবং সবাই তাকে ঘিরে রেখেছে ছবি তোলার জন্য। তো আপনার ভিডিওটি দেখতে থাকুন। তো দুর্বার রাজশাহী সাপোর্ট ছিলাম এবং প্রথম দিকে রান খুব কম হচ্ছিল আর দর্শকও খুব একটা বেশি নাই দুর্বার রাজশাহীর, এই জন্য হতাশাই ছিলাম। তো যাই হোক, আমরা এখন আর একটা প্লেয়ারকে দেখতে পেলাম ফরচুন বরিশালের, এখন ফিল্ডিং করছে, এর জন্য তাদেরই দেখা যাচ্ছে। এবং দেখতে দেখতে ডানা ছত্রিশ আমাদের সামনে চলে আসলো। এবারকার গ্রাফিতি এবং ভালোই সেটা ছিল। তো দুর্বার রাজশাহী সাপোর্টার ছিলাম আমি এবং এটা আমি লিখে আনছিলাম বেস্ট অফ লাক দুর্বার রাজশাহী। কোনো প্ল্যান ছিল না, হুট করে মাথায় আসে এবং সেটা লিখে মাঠে নিয়ে যায় এবং উঁচু করে সবাইকে দেখায়। তো আপনার ভিডিওটি দেখতে থাকুন। তো খেলা দেখতে দেখতে প্রথম ইনিংস শেষ হয়ে যায়। দুর্বার রাজশাহী একশো সাতানব্বই রান করে। ইয়াসির আলী চৌধুরী তিনি হচ্ছে চুরানব্বই রান। তার প্রথম ম্যাচে, বিপিএল এর প্রথম ম্যাচে সে অসাধারণ পারফরমেন্স করে এবং এনামুল হক বিজয় তিনিও পঁয়ষট্টি রান করে। তো ভালো খেলা দেখাইছে দুইজনে, তো ভালো শুরু করছিল এবং দেখা যাক তারা এখন বোলিং কেমন করে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো খেলার মাঝে অনেক দর্শক হয়ে গেছিল, পুরা হাউসফুল দর্শক। প্রথম দিন Stadium এ আসবে পারছিলাম না, তো বিষয়টা ভালো লাগলো। আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো উত্তেজিত করতে করতে অবশেষে আমাকে টিভিতে দেখা গেল। আমি তো ভাবতে পারিনি যে আমাকে টিভিতে দেখাবে, কোনো প্ল্যান ছিল না। বাসা থেকে বেস্ট অফ লাক রাজশাহী লিখে নিয়ে গেছিলাম, তো হঠাৎই টিভিতে আমাকে দেখালো, তো বিষয়টা খুব ভালো লাগলো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
খেলা দেখতে দেখতে পানি পিপাসা লেগে যায় এবং ফ্রিতে এবছর বিপিএল এ পানি বিতরণ করা হয়। মুগ্ধ মুগ্ধ এর কারণে এবার বিপিএল এ ফ্রিতে পানি বিতরণ করা হয় এবং পানিও পেয়ে যায়, খাবার পেয়ে যায়। খাবার টাবার খেয়ে আবারও খেলা দেখা শুরু করি এবং বরিশাল ব্যাটিং করছে। প্রথম দিকে অনেক উইকেট চলে গিয়েছিল, ছয় উইকেট, কিন্তু তারপরে আবারও মাহমুদুল্লাহ রিয়াদ এবং ফাহিম আশরাফ তার ঝড়ো ব্যাটিং করতে লাগে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো শেষ পর্যন্ত রাজশাহী ম্যাচটা হেরে যায়, দুইশো রান করে ফেলে তারা এবং মন টন অনেক খারাপ, কারণ খেলা দেখতে আসলাম, সাপোর্ট করলাম, কিন্তু হেরে গেলাম। অনেক রান হয়েছে তারপরেও হেরে গেলাম, জিনিসটা খুবই খারাপ লাগছে। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পার্ট ওয়ানে আপনারা দেখলেন এই ম্যাচটি এবং পার্ট টুতে আপনারা ঢাকা এবং রংপুরের ম্যাচ দেখবেন। তো ওই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।